আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ফিল্ডার, চলে আসলো কালকে। ভিউয়ার্স, দুই হাজার বারো মডেলের, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার আঠারো এবং এই গাড়িটিতে নাভানার সিএনজি কনভার্ট করা রয়েছে। গাড়িটি আমরা এনেছি হচ্ছে ঢাকা সিএমএস থেকে। ভিউয়ার্স, এই গাড়িটির ওনার হচ্ছে সেনাবাহিনীর লোক। আসলে বলার কিছু নাই, এতটা ফ্রেশ ফুল লোডেড গাড়ি। Viewers, push start, A C touch এবং প্রজেকশন হেডলাইট। সামনের হেডলাইট কিন্তু আপনারা গ্রিন সিলেকশনের পাইতেছেন। গ্রিন সিলেকশনের লাইটগুলো কিন্তু অনেক টেকসই হয় এবং মজবুত, লং টাইম এটা ইউজ করতে পারবেন, অর্থাৎ এটা সহজে গোলা হয় না। এতটা ফ্রেশ কন্ডিশন, আসলে বলার কিছু নাই। গাড়িটির সিরিয়াল হচ্ছে চৌত্রিশ ডাবল জিরো এইট ওয়ান। Viewers, এই গাড়িটি ওভারঅল ফ্রেশ পাবেন। নাভানা সিএনজি কনভার্ট করা রয়েছে সিক্সটি লিটারের, টায়ার রিম যাই আছে ওভারঅল ফ্রেশ, পুশ স্টার্টের গাড়ি। আপনারা এই গাড়িটি চেক করে নিতে পারবেন। ফ্রেশ আসলে কি আর বলবো। এবং ভিতরে কিন্তু সুইফট লেদার সিট, অরিজিনাল কিন্তু সুইফট লেদারের সিট এসেছে এই গাড়িটিতে। এসি সফট টাচ দেখতে পাচ্ছেন। ঢাকা সিএমএস থেকে এই গাড়িটি আমরা এনেছি, এতটা ফ্রেশ। সেনাবাহিনীর লোক আপনারা তো বোঝেন যে কতটা যত্নে তারা গাড়ি ইউজ করে। গাড়িটির কালার হচ্ছে গ্রে। ফিল্টার আমাদের কাছে ছিল না, বিক্রি হয়ে গেছে, কালকে এটা নিয়ে এসেছি। যারা এই গাড়িটি ক্রয় করতে চাচ্ছেন দ্রুতই চলে আসবেন আয়শা কার ট্রেডিংয়ে। ভিউয়ার্স, স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে। আসলে বলার কিছু নাই, এক সুতা মায়ের পাবেন না, এক সুতা কাটা ছিঁড়া পাবেন না। এটা আপনাদের চেসিস খুঁটি, ইঞ্জিন, গিয়ার বক্স আমরা গ্যারান্টি দিচ্ছি, কারণ আমরা ওভারঅল চেক করে নিয়ে আসি গাড়িগুলো। ভিউয়ার্স, এই গাড়িটি আসলে বলার কিছু নাই, ফার্স্ট হ্যান্ড ওনার উনি। আপনারা সরাসরি শোরুমে এসে দেখলে বুঝতে পারবেন যে কতটা ফ্রেশ। এই গাড়িটির দাম পড়বে আঠারো লাখ টাকা, বারো মডেল, পুশ স্টার্টের ফিল্ডার, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার আঠারো। ভিউয়ার্স, সামনে পিছনে লাইট গ্লাস কিন্তু সব অরিজিনাল রয়েছে এবং ফ্রন্টের গ্লাস কিন্তু হিটার রয়েছে। আপনাদের একটু দেখাই, অনেকেই খুঁজতেছেন যে সেনাবাহিনীর পার্সোনাল ইউজের গাড়ি। দেখেন, সিএমএস Dhaka cantonment থেকে আমরা নিয়ে এসেছি। আসলে কি আর বলবো, গাড়িটির পেপারস পাবেন হচ্ছে ট্যাক্স টোকেন ছাব্বিশের এক মাস এবং ফিটনেস পাবেন হচ্ছে সাতাইশের এক মাস। তো ভিউয়ার্স, এই গাড়িটির দাম পড়বে আঠারো লক্ষ টাকা। অবশ্যই এখান থেকে কিছু কনসিডার করা যাবে। যারা বারোর ওল্ড শেপের ফিল্ডার পছন্দ করেন দ্রুতই চলে আসবেন আয়শা কার ট্রেডিংয়ে। গ্রিন সিলেকশনের হেডলাইট সহ আপনারা পেয়ে যাবেন এবং সাথে নাভানার সিএনজি। ভিউয়ার্স, নাভানায় একটা সিএনজি করতে গেলে আপনার পঁচাশি হাজার টাকা লাগে, অলরেডি কিন্তু কনভার্ট করা রয়েছে। আসলে বলার কিছু নাই, চারটা টায়ার কিন্তু ফ্রেশ পাইতেছেন এবং রিম সহ। ভিতরে সিট হচ্ছে সুইফট লেদারের। আপনারা একটু ডোর প্যাডগুলো দেখেন কতটা ফ্রেশ।
ডোর প্যাডের যে এই ফেব্রিকটা রয়েছে এটা কিন্তু জাপান থেকে ব্ল্যাক আসে, এখনও ব্ল্যাক রয়েছে, রাব ইউজ করা হয় নাই। ইন্টেরিয়র যে সিট দেখতে পাচ্ছেন এটা কিন্তু জেনুইন সিট এবং এই গাড়িটিতে কিন্তু আপনারা হ্যান্ডরেস্ট পেয়ে যাচ্ছেন, কারণ জি প্যাকেজ ছাড়া কিন্তু ফিল্ডারে হ্যান্ডরেস্ট হয় না। এসি সফট টাচ, আসলে বলার কিছু নাই, আপনারা দেখে দামাদামি করার সুযোগ রয়েছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আসলে আর কি বলবো, এই পর্যন্তই।